যে মহাত্মা গান্ধীর নামে কংগ্রেসের নেতৃত্বে, সোনিয়াজি, মনমোহন সিংজি, রাহুলজির নেতৃত্বে যেটা MGNREGA হয়েছিল, গ্রামে গঞ্জে যেটা কাজ হয়েছিল, সেটাকে বন্ধ করে জি রামজি করেছে। জি রামজি ঠিক আছে, আগে ছিল যেটার পার্সেন্টেজ স্টেট 10% MGNREGA আর সেন্ট্রাল গভর্নমেন্ট 90%। এখন বলে দিয়েছে state 40%, central government 60%। তাইলে স্টেট কোথা থেকে পাবে 40%? সেটা ইনকাম কি? এটা detrimental to the interest of this scheme. এই স্কিমটা ফলপ্রসূ হওয়া খুব কঠিন এবং বিভিন্ন রকমের তার প্রতিবন্ধকতা আছে এই স্কিম। এই সরকার, বর্তমান ত্রিপুরা যে সরকার আছে, বিজেপি সরকার, এখানে এই সরকারটা কি বলেছিল? 18-তে বলেছিল মিনিমাম 200 দিনের কাজ হবে, 340 টাকা মজুরি হবে। কোথায়? এখন যে জি রামজি যে তারা অ্যাক্ট এনেছে, যেটা লাগু করার চেষ্টা করছে, ওটার মধ্যে তো 340 টাকা মজুরি নেই, 200 দিন নেই, 115-25 দিন করছে, হবে কি না কি জানে। এখন MGNREGAর 30-40 দিনও কাজ হয় না, এটাকে প্রায় বন্ধ করে দিয়েছে। সুতরাং এটা আমি তীব্র প্রতিবাদ করছি। এবং ঠিক আছে, জি রামজি একটা স্কিম আনতে পারে, নতুন প্রকল্প আনতে পারে, MGNREGAটাকে চালু রেখে আরেকটা আনো, ডাবল বেনিফিট দাও গ্রামের লোককে, বেকারদেরকে। টুয়েপ যেটা ছিল, টুয়েপটা প্রায় বন্ধ। শহরে তো গ্রামীণ কোনো প্রকল্প নেই, শহরে টুয়েপটা এখন প্রায় বন্ধ। পুজোর সময় 2-3 দিন কাজ হয়, দুর্গা মা আসলে, দুর্গা মা 3-4 দিনের জন্য আসে, এখানে 3-4 দিনের কাজ হয়, আর টুয়েপ কাজ বন্ধ। গ্রামে লোক খাওয়া দাওয়া পাচ্ছে না, অনাহারে আছে, শহরের গরিবরা অনাহারে আছে। এই সরকারের কোনো হেলদোল নেই। তাই আমি অনুরোধ করব, MGNREGA চালু থাকুক, জি রামজিও তারা ইন্ট্রোডিউস করার চেষ্টা করুক, এইভাবে যাতে গ্রামের অর্থনীতি ধ্বংস না হয়, তার জন্য আমি অনুরোধ করছি, শহরের অর্থনীতি যাতে ধ্বংস না হয়।